সুপ্রিয় তরুণ উদ্যোক্তা ও চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন একটি প্রজেক্ট, তিরিশ শতাংশের প্রজেক্ট আমরা প্রস্তুত করতেছি। অনেকে আমাদেরকে বলেন যে ভাই জমি প্রস্তুতটা কিভাবে করব, এটা যদি আমাদেরকে শেয়ার করতেন। শুরুতে আপনাদের জমিটা চাষ দিয়ে নেবেন। অবশ্যই আপনার যদি পানির ব্যবস্থা থাকে, জমিতে পানি দেওয়ার ব্যবস্থা থাকে, পানি দেওয়ার ব্যবস্থা করবেন। সেটা মোটরের সাহায্যে হোক বা হলো আপনার যে কোনো মারফতে হোক, আপনি জমিতে পানি রাখার চেষ্টা করবেন। এরপর আপনি পাওয়ার টিলার দিয়ে চারটা থেকে পাঁচটা অবশ্যই চাষ দিয়ে নেবেন, যাতে জমিটা একদম কাদা কাদা হয়ে যায় এবং যত আগাছা বা ঘাস আছে সবগুলো যেন নিরাময় হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জমিটাকে সুন্দরভাবে চাষ দিয়ে নিলাম। এরপরে আমাদের যে করণীয়গুলা, আমরা এই জমিতে মই দিয়ে আমরা সুন্দরভাবে জমির যে কাদাগুলা সমান্তরাল করে নেব। আমাদের হাতে যে চারাটা দেখতে পারছেন এটা আমাদের পুরাতন জমির পুরাতন চারা। আপনারা দেখতে পারছেন আমরা গোড়াগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। অনেকেই শিকড় রেখে জমিতে চারা রোপণ করে। আমি জিনিসটা ক্লিয়ার করি, যদি কেউ আপনি এই যে গোড়াগুলা না কেটে যদি আপনি জমিতে রোপণ করেন তাহলে আপনার দেরিতে শিকড় গজাবে এবং আপনার ফলনও দেরিতে আসবে। এজন্য আমরা সবাইকে বলি যে এইভাবে গোড়াগুলো সুন্দরভাবে কেটে সমান করে নেবেন এবং জমিতে রোপণ করবেন। আর আমরা দেখতেই পাচ্ছেন যে তিরিশ শতাংশ জমিতে আমরা চুয়াল্লিশশো চারা রোপণ করব। এই যে দেখতেই পাচ্ছেন চুয়াল্লিশশো চারা আমরা তিরিশ শতাংশ জমিতে রোপণ করব এবং আমরা এক হাত বাই এক হাত চারা থেকে চারার দূরত্ব এবং দেড় হাত বাই দেড় হাত লাইনে থেকে লাইনের দূরত্ব রেখে আমরা এই সকল চারাগুলো রোপণ করব, যা আমার বিগত ভিডিওতে আমি এ টু জেড কীভাবে চারা রোপণ করবেন, কি কি সার দিবেন বিস্তারিত আলোচনা করেছি। তো আপনারা দেখতেই পারছেন যে চারাগুলা কেমন চারা হয়ে থাকে যা আমরা এই জমিতে রোপণ করব, আপনারা দেখতেই পারছেন। তো সবাইকে একটা কথাই বলবো, যদি আপনারা পুরাতন জমির এই বড় চারাগুলা রোপণ করেন সেই ক্ষেত্রে আপনারা এখন লাগাইলে আপনারা ছয় মাস পর্যন্ত লতি উত্তোলন করতে পারবেন জমি থেকে ভালোভাবে। এবং আপনি যদি এই পুরাতন জমির যদি ছোট চারা, যেগুলো ছোট চারা এক ফুট সাইজের চারাগুলো আপনারা যেগুলো দুই টাকা পিসে আমরা ডেলিভারি করে থাকি, এই চারাটা যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনারা আট মাস পর্যন্ত ভালোভাবে ফলন পাবেন। এখানে বড় চারা রোপণ করার উদ্দেশ্য যে সিজন বেঁধে এটা চাষ করা হয়, যে আমি এই বড় চারা থেকে ছয় মাস পর্যন্ত লতি উঠানোর পরে আমি অন্য একটা সিজনাল ফলন ওই জমিতে আমি চাষ করব। হইতে পারে সেটা ঝিঙে, করলা বা পাট, যে কোনো একটা সামনের সিজনটা ধরার জন্য এই চাষটা করা হয়। সেই ক্ষেত্রে এই বড় চারাগুলো ওই জমিতে রোপণ করা হয়। আর ছোটো চারাটা লাগানোর উদ্দেশ্যে যাতে আমি এক বছর, অতএব আমি এই আগস্ট মাসে বা জুলাই আগস্টে আমি যদি চারা রোপণ করে আগামী জুলাই আগস্ট আসার ভিতরেই আমি পরিপূর্ণভাবে দশ মাস বা আট মাস আমি ভালোভাবে ফলন উঠাইতে পারবো।
অতএব ছোট চারা যদি আপনি রোপণ করেন সেই ক্ষেত্রে আপনি দুই মাস বেশি ফলন পাবেন, বড় চারা রোপণ করলে আপনি দুই মাস কম ফলন পাবেন, তবে ফলন একই পাবেন। তো ছোট চারা আর বড় চারার পার্থক্যটা আমি আপনাদেরকে তুলে ধরলাম। আর যারা আমাদের কাছ থেকে এই সকল উন্নত জাতের চারা সংগ্রহ করতে চাচ্ছেন সবাইকে একটা কথা বলবো, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারাগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং প্রতি পিস চারার মূল্য মাত্র দুই টাকা। এবং যারা আমাদের কাছ থেকে চারা নিতে চান অবশ্যই আগে আমাদের কাছ থেকে চাষ পরামর্শ নিয়ে তারপর আমাদের কাছে অর্ডার করবেন। কারণ আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি চাষ সংক্রান্ত বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা না থাকে, সেই ক্ষেত্রে আপনি হয়তো একটা লসের সম্মুখীন হতে পারেন। এছাড়া অনেকে আছে বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করে কিন্তু সঠিক পরামর্শ অনেক সময় পায় না। সেই ক্ষেত্রে সবাইকে বলবো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা নিয়ে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও বা ছবি পাঠাবেন, ইনশাল্লাহ আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।